বেশ কিছুদিনের বিরতির পর আজকে আবার নিয়ে চলে এলাম আমাদের জার্নির শেষ ভিডিও। হ্যাঁ, দুর্গাপুজোর সময় আমরা যে bike ride করে বাড়ি গিয়েছিলাম সেটারই ভিডিও এটা, এবং এটা শেষ ভিডিও কারণ আমরা আর কিছুক্ষণের মধ্যে বাড়িতে পৌঁছে। আর এই সিগন্যালটা পার করলেই ডান দিকে রয়েছে ন্যাশনাল লাইব্রেরি, একদমই ঠিক শুনেছেন। এবং এই ন্যাশনাল লাইব্রেরি পার করার পরে কিন্তু চলে আসবে আমাদের আলিপুর চিড়িয়াখানা। যদিও বা আমি নন্দনকানন চিড়িয়াখানা পুরীতে যখন গিয়েছিলাম তখন দেখেছিলাম, কিন্তু আলিপুর চিড়িয়াখানাটা আমার ঘোরা হয়নি কখনোই। যাই হোক, বাইরে থেকে দেখে নিলাম এই সময়। হঠাৎ করে একটা সিগন্যালে দাঁড়ানোর পর দেখলাম আকাশে অসংখ্য পাখি। দেখুন অসংখ্য পাখি, ভিডিওতে কতটা দেখাতে পাচ্ছি জানি না।
আর
এই মুহূর্তে রয়েছে আমরা মা ফ্লাইওভারে, আর এই হোর্ডিংটা আমার প্রচন্ড ভালো লেগেছিল, সেজন্য এটার একটা ভিডিও ক্লিপ আমি নিয়ে নিলাম। আর এই যে রেস্টুরেন্টটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রেস্টুরেন্টটা, এটা যখন আমরা বাড়ি ফিরবো তখন নাকি আরো স্পষ্ট খুব সুন্দর দেখা যায়। এটা দুটো বিল্ডিং মাঝখান থেকে কানেক্ট করা, যে যায় জিনিসটা দিয়ে মেঘের মতন, ওটা নাকি রাত্রেবেলা খুব সুন্দর লাগে। যাই হোক, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ITC sonar বাংলা। এটা তো জানার অবকাশ রাখে না আর কিছু এই জায়গাটা। আর এই এখন যেটা হচ্ছে nicco park. এই নিকো পার্কে আমি একবার এসেছিলাম দীপ্তির সাথে। দীপ্তিকে তো চেনেননি আপনারা, আমার বান্ধবী। খুব মজা পেয়েছিলাম আমি এই নিকো পার্কে এসে। আমার হাজব্যান্ডকে বলি আরেকবার আমায় নিয়ে যাবে, তো ও বলেছে যে হ্যাঁ নিয়ে যাবো। আর এখন আমরা যাচ্ছি bissyo bangla gate, ওটা নিচ থেকে। তো এই রেস্টুরেন্টেও বলেছি তাকে যে আমায় একবার নিয়ে আসবে, কিন্তু বললে হ্যাঁ ঠিক আছে নিয়ে আসবো। তো যাই হোক, অসংখ্য জিনিস কিন্তু দেখতে পেলাম। আর এত রাস্তার মাঝখানে এই রাস্তাটা এত সুন্দর লাগছে কেন জানেন? এত ঝকঝকে চকচকে একদম পরিষ্কার, কারণ এটা ইকো পার্কের বাইরে। আমার বিয়ের আগে আমার হাজবেন্ড আমায় বলতো, এবং বিয়ের পরেও বলেছে প্রথম প্রথম, যে যখন এখান থেকে মানে ডায়মন্ড হারবার থেকে তোকে বাড়ি নিয়ে যাবো বাইকে করে, তখন তোকে অনেক কিছু দেখাবো, অনেক কিছু দেখার মতো আছে, মা ফ্লাইওভার থেকে অনেক কিছু দেখা যায়। একদমই ঠিক, মানে এত কিছু দেখিনি যে আমি বাইকে চড়ে চড়ে, মানে হয়তো একটু কষ্ট হয়েছে, রোদের মধ্যে গেছি, ধুলোবালি থাকে, কিন্তু কিছু পেতে গেলে, কিছু দেখতে গেলে, মজা নিতে গেলে তো কিছু মানে ছাড়তেও হয়। তো আমি কিন্তু একদমই আপসেট হইনি, আমার প্রচণ্ড ভালো লাগলো এই বাইক রাইডটা। কষ্ট তো ডেফিনেটলি আছে, কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। আর এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে, যেটা একদম স্মুথ, আর সেই স্মুথ রাস্তা দিয়ে কিন্তু গড়গড়িয়ে বাড়ির সামনে চলে এসেছি। এই যে আমাদের বাড়ি, চলুন বাড়ির ভেতরে যাই, মায়ের সঙ্গে দেখা করি। এই যে আমার পূজনীয় শাশুড়ি মা। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু মেম্বার্সদের সাথে। আপাতত টাটা। বেশ কিছুদিনের বিরতির পর আজকে আবার নিয়ে চলে এলাম আমাদের জার্নির শেষ ভিডিও। হ্যাঁ, দুর্গাপুজোর সময় আমরা যে বাইকে রাইড করে বাড়ি গিয়েছিলাম সেটারই ভিডিও এটা, এবং এটা শেষ ভিডিও কারণ আমরা আর কিছুক্ষণের মধ্যে বাড়িতে পৌঁছে। আর এই সিগন্যালটা পার করলেই ডান দিকে রয়েছে ন্যাশনাল লাইব্রেরি, একদমই ঠিক শুনেছেন। এবং এই ন্যাশনাল লাইব্রেরি পার করার পরে কিন্তু চলে আসবে আমাদের আলিপুর চিড়িয়াখানা। যদিও বা আমি